আর পরিবহনের পয়সা কারো হেঁটে নাই এমন লোক কম। আর আমাদের যত থাকো হারাম যদি 10 টাকা আছে এটা আগে খায়।
এই কথা কই না, কথা বললেন না।
মূল্য এটার মধ্যে জড়িত না, খাইয়া ফেলি না এই কথা না, কিন্তু বাঁচার চেষ্টা করি যে আমার 10 টাকার পেটের মধ্যে কত লক্ষ টাকার অত্যাচার মানুষের উপর দেয় না। এই দেশের মানুষ এই বিচার আমার বেলা করবে না, আমার আল্লাহ করে। I don't care any. এখন আপনারা আগামী শুক্রবার, আজকে স্মারকলিপি দলের তরফ থেকে দেওয়া হচ্ছে, দলের দায়িত্ব হলো আগামী শুক্রবার এই ব্যাপারে যথাযথ সমস্যাটি সমাজ যথাযথ নাম দিয়ে, এটা হইতে পারে অবৈধ পার্কিং, অবৈধ যানবাহন, অবৈধ পরিবহন এবং কুমিল্লা শহরের দক্ষিণ প্রবেশপথ উন্নয়ন, দক্ষিণ প্রবেশপথ নির্গমন, প্রবেশ ও নির্গমন পথ নির্বিঘ্ন করার বাস্তবায়ন কমিটি, যেটা আপনাদেরকে আমি ঢাকায় যোগাযোগ সচিব এবং যোগাযোগ উপদেষ্টার কাছে পর্যন্ত পাঠাতে চেষ্টা করি।
এই শুন, অবৈধ স্থাপনা।
এটাতে আরেকটি আসে কদর বাজার ফ্লাইওভার, কারা এটা লুটে খাইল? টমটম ব্রিজ আন্ডারপাস হইল না কেন? টাকা তো আমি দিয়ে গেছিলাম। আমি শাসন কাছার রেল ওভারপাস ঢুকেছি দেখে আমার প্রকল্পটা তখন হয়নি। কুমিল্লা আমারও শহর। আমি যখন হাজি বাহারকে কাগজগুলো বুঝিয়ে দিলাম, দুর্ভাগ্য আমার ভাইজান টমটম ব্রিজ আন্ডারপাসটা খেয়ে ফেলছে, আর ওখানের ঘর রেল ওভারপাস এটারে 3 গুণ খরচ দিয়ে 10 গুণ একটা ফ্লাইওভার বানিয়েছে। 1000 দোকানদার ক্ষতিগ্রস্ত হয়েছে, দরকার ছিল না। এটা আমি বাসার ক্ষমতা থাকতো। যাই হোক, আমি বয়স হয়ে গেছে, এগুলো একটু ফয়সালা করে যেতে চাই যদি আল্লাহ তৌফিক দেয়।
ঠিক আছে।
আগামী শুক্রবার আপনারা বলেন, আজকে আমার সাথে যাবেন 5-7 জন ডিসি সাহেবের কাছে এই প্রসঙ্গে কথা বলবো। এই 5-7 জন যারা যাবেন, আপনাদেরই দায়িত্ব আগামী শুক্রবার কটা হয় বিশ্ব রোডে এই দাবিতে প্রচার হবে, মিটিং হবে, মানুষকে দাওয়াত দেবেন। যদি এই দেশের এই এলাকার মানুষ যারা চলে, আমি এই রাস্তা দিয়ে ঢুকি না, ঢুকবো না, তিনবার ঢুকছি কত।
আমি আপনাদের লোক ঢুকতে হইতো না। ওই চোরের বাচ্চা যদি ফ্লাইওভারটা অর্ধেক টাকাইয়া নূরজাহান পার করে দিত, নূরজাহানের মালিক টাকা খাওয়াইয়া কারে কারে খাওয়াইছে জানি, ফ্লাইওভারটা সরে এদিকে রেখে দিছে, নূরজাহান ঠিকছে দিত মাটিও থাকতো না।
না,
আল্লাহ যখন ধরে সমান ভাবে ধরে, এটা ওর কাজ। এখন আমি বলি, আপনারা তাড়াতাড়ি করে যাবেন, কে কে যাবেন? এবং আপনারা আগামী শুক্রবার কয়টায়? টাইম 4টা হতে পারে, 5টা হতে পারে। আচ্ছা, আমি শেষ করি। মাগরিবের পর হতে পারে। টার্মিনালে যেখানে খালেদা জিয়া মঞ্চ করছিলাম, এখানে একা মঞ্চ করে মিটিং হবে। আমি ডিক্লেয়ার করে আসবে এই জায়গাটা খালেদা জিয়া মঞ্চ, কারণ ম্যাডাম যাওয়ার পর দিন এটা ভেঙে গেছে। মনে আছে?
জি।
আপনাদের মনে না, আমি কুত্তার বাচ্চার মনে আছে। আপনারা বদলা নিতে চান না। আপনাদের চাচাতো ভাই, ছোট্ট ভাই, সুদিন না পার্টনার, টাকার পার্টনার, আমার আল্লাহ ছাড়া কোনো পার্টনার নাই। কয়টা হবে মিটিং? কয়টা? 4টা মিটিং। এই মিটিং দাওয়াত দিয়ে হবে, মঞ্চ বানাই হবে, চেয়ারে বসা এই গ্রামের, এই এলাকার আমরা যারা এই রাস্তাটা ব্যবহার করি, পদুয়ার বাজার যারা উঠি যায়, বাসের জন্য নামি যায়, আমিও পদুয়ার বাজার দিয়ে যাই, আমার লাগতো না, ওই কুত্তার বাচ্চা খেয়েছে আমার। আমি কিন্তু পদুয়ার বাজার যেতে হতো না, আমি নূরজাহান বাড়িয়ে নামতাম, দেখতে না হয়তো না, নামতাম এবার। এখন পদুয়ার বাজার ক্রস করা লাগবে উপায় নেই। মাঝে মাঝে ওই কুন্তির ভাট দিয়ে যাইতাম, অনেক বন্ধ।
এই, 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 কথা
তাইলে কথা হলো, আমি এখন এটা দেখবো, দেখে আমার সাথে কে কে যাবেন বলেন, বলেন, নাম বলেন।
সালাম ভাই যাবো।